সাপের কামড়ে কিশোর মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে আগেই থানায় অভিযোগ দায়ের করেছিল মৃতের পরিবার। বিক্ষোভ দেখানো হয়েছিল হাসপাতালেও। তারপরও অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে তেমন শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় আজ হাজারে হাজারে মানুষ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়লেন। জোর করে বিক্ষোভকারীরা হাসপাতালে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় ধাক্কাধাক্কি। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল বাঁকুড়ার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার ছয় দিন পরও অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় আজ এলাকার বিভিন্ন গ্রামের কয়েক হাজার ক্ষুব্ধ বাসিন্দা হাসপাতালে জমায়েত করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা জোর করে হাসপাতালে প্রবেশের চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। উপস্থিত পুলিশের সাথে বিক্ষোভকারীদের কার্যত ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। পুলিশকে ঘিরে শুরু হয় তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হাসপাতালে এসে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির আশ্বাস না দিচ্ছেন, ততক্ষণ এই বিক্ষোভ চলবে।
আমাদের দাবি যে বারো বছরের একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল, সেই ডক্টর শঙ্খ ঘোষ আজ উনি এখান থেকে আসেননি, উনার উপস্থিত থাকার কথা ছিল। সিএমএইচ এবং সুপার ওনারা বলেছিলেন ওই দিন ডাক্তারবাবু থাকবেন, আপনাদের যথাযোগ্য আপনারা যে দাবিগুলো চাইছেন যে কেন এই শিশুটাকে মারা গেল তার সৎ উত্তর আপনারা পাবেন। আমরা চাইছি ডক্টর শঙ্খ ঘোষ উনি তো একটা নিষ্পাপ শিশুকে উনাকে মরণের করে ঢেলে দিলেন। এবং এই যে আমরা আজকে আইসি সাহেব এবং আমাদের যে সুপার ওনারা বলেছিলেন যে ডক্টর শঙ্খ ঘোষ বা সিএমএইচ সবার উপস্থিত থাকাকালীন আপনাদের বিচার হবে, কিন্তু আজ আমরা এসেছি এখানে আইসি সাহেবের কথা মতো আইসি সাহেব দেখছেন যে সেই সুপারও আছেন কিন্তু সিএমএইচ আসেননি, ডক্টর শঙ্খ ঘোষও নেই। আমরা জানতে চাইছি উনি এইরকম একটা নিষ্পাপ শিশুকে একদম মরণের করে ঢলিয়ে দিয়ে কেন তিনি এখান থেকে পদত্যাগ করলেন বা উনি কোথায়? আমরা জানতে চাইছি সিএমএইচ কোথায়, ডক্টর শঙ্খ ঘোষ কোথায়? আমরা একটা প্রাণা যে শিশুটি বারো বছরের শিশু, তার মা মায়ের কোল খালি হয়ে গেল, কিন্তু এখানকার মানুষ চাইছে যে আজকে একটা তা হয়তো সৎ বিচার পাবেন, কিন্তু না, এখানে এসে দেখলাম আইসি সাহেবের কথা মতো আমরা এসেছিলাম যে আজকে সিএমএইচ, বিএমএইচ এবং সুপার ওনারা সকলে মিলে আমাদের কিছু সুরাহা করবেন বা আমাদেরকে, হ্যাঁ, আমরা আমরণ এখানে রয়ে গেলাম যতক্ষণ না সিএমএইচ, বিএমএইচ এবং সুপার ওনারা এসে পরে আমাদেরকে আমাদেরকে না বুঝিয়ে দিচ্ছেন যে কেন পর্যাপ্ত করে সাপের যে বিষ ভ্যাকসিন ছিল তা পুশ কেন করেননি। আমরা যতক্ষণ না ওনাদের সাক্ষাৎ পাচ্ছি আমরা এখান থেকে যাব না। আমার নাম বিবেকানন্দ গোস্বামী।
আমাদের দাবি ডক্টর শঙ্খ ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সন্দীপ রানাকে যেদিন সাপে কামড়ালো, সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে এটা খোঁচায় খোঁচায় লেগে যাবা কিছু, তুমি গার্জেন নিয়ে এসো। সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে, আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষধর সাপে কামড়িয়েছে, একে এখন বাঁকুড়া রেফার করা হচ্ছে। কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে, তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার সেই অ্যান্টিভেনম কেন দিলেন না, এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান। আমরা দাবি রাখছি দৃষ্টিত দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই। এবং সেই ইয়েতে আমরা চার তারিখে আমাদেরকে বলেছিল, ডেট দিয়েছিলেন যে এখানে চার তারিখে আসবেন, সিও মিস সাহেব আসবেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন। কিন্তু সিও মিস স্যার এখনো পর্যন্ত পৌঁছেনি। আমরা এখানে ধর্নায় বসে আছি। আমরা আমরা চাই যে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, এটাই আমাদের আশা। আমার নাম চন্দ্রশেখর তেওয়ারি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.